প্রাকৃতিক উপায় বা খাবার গ্রহণের মাধ্যমে মোটা হওয়ার সবচেয়ে ভালো উপায়। অন্যান্য পন্থা অবলম্বন করলে একটু ঝুঁকি থেকেই যায়, তাই যথাযথ খাবার গ্রহণ করাই শ্রেষ্ঠ উপায় হলো মোটা হওয়ার। এক্ষেত্রে কোন কোন খাবার গ্রহণ করতে হবে তা নিয়ে আমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভুগে থাকি। যেসব খাবার খেলে মোটা হওয়া যায় তার একটি নির্দিষ্ট তালিকা থাকলে কেমন হয়? এই ভিডিওতে এমন দশটি খাবারের তালিকা আমরা আজকে তুলে ধরার চেষ্টা করব। বলা হয় স্বাস্থ্যই সকল সুখের মূল। সুস্থ দেহে সুন্দর মন, সুস্বাস্থ্যের অধিকারী মানুষ মানসিকভাবেও বেশ চাঙ্গা থাকেন। তাই আমাদের সকলকে স্বাস্থ্য সচেতন হতে হবে। একজন স্বাস্থ্য সচেতন মানুষ সবসময় তার খাদ্য তালিকায় নজর রাখেন। প্রতিদিনের খাদ্য তালিকায় সুষম খাদ্য, শর্করা, আমিষ, কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার তালিকাভুক্ত করে থাকেন। আমরা চাইলেও আমাদের প্রতিদিনের খাবারে এমন কিছু উপাদান যোগ করতে পারি যা আমাদের মোটা হতে সাহায্য করবে। এর মধ্যে এক নম্বরে রয়েছে কিশমিশ। এটা হয়তো আমাদের অনেকেরই অজানা যে মোটা হবার জন্য সবচেয়ে কার্যকরী খাবার হলো কিশমিশ। কিশমিশে বিদ্যমান পুষ্টি উপাদান শরীরের শক্তি যোগাতে ও ওজন বাড়াতে সাহায্য করে থাকে। প্রতিদিন নিয়ম করে রাতে শোবার আগে একটি গ্লাসে কিশমিশ ভিজিয়ে রাখতে হবে। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে সেগুলো খেয়ে নিতে হবে। ভিজানো পানিটাও সেই সাথে খেয়ে নিতে পারেন। এভাবে নিয়মিত এক দুই মাস খেলে দেখবেন আপনার শরীরের ওজন আগের চেয়ে অনেক বেড়ে গেছে। দুই নম্বরে আছে খিচুড়ি। খিচুড়িতে বিদ্যমান কার্বোহাইড্রেট ও প্রোটিন মোটা হতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। খিচুড়ি তৈরির অপরিহার্য উপকরণ ডালে রয়েছে প্রচুর পরিমাণে vitamin C, calcium, magnesium, phosphorus, potassium, খাদ্য আঁশ ও অ্যামাইনো অ্যাসিড। এবং খিচুড়ির সাথে অল্প কিছু সবজি মিশিয়ে যদি রান্না করা যায় তবে এটি পরিপূর্ণ ব্যালেন্স খাবারে পরিণত হয়। তাই প্রতিদিন সকালে খিচুড়ি খাওয়ার অভ্যাস করতে পারেন। নাম্বার তিন, সেদ্ধ আলু। আমরা কম বেশি সবাই জানি যে সেদ্ধ আলু শরীরের ওজন বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আলুতে শর্করা, তন্তু, খনিজ লবণ, ভিটামিন ও উদ্ভিজ প্রোটিন রয়েছে। এই খাবারটি বিভিন্ন খাবারের সাথে মিশিয়ে রান্না করা যায়, তাই প্রতিদিন খাদ্য তালিকায় আলুর গুরুত্ব দিতে হবে। নাম্বার চার, বিরিয়ানি। বিরিয়ানি মোটা হতে সাহায্য করে। যদিও এটি একটি খরচ সাপেক্ষ ব্যাপার, তবে আপনি সময় সুযোগ পেলেই বিরিয়ানি খাবার অভ্যাস করতে পারেন। প্রতি দুই তিন দিন অন্তর বিরিয়ানি খেতে পারলে এক থেকে দেড় মাস পর পার্থক্যটা আপনি নিজেই বুঝতে পারবেন। নাম্বার পাঁচ, গরুর মাংস। যেসব খাবার খেলে মোটা হওয়া যায় তার মধ্যে অন্যতম একটি খাবার হলো গরুর মাংস। মানবদেহের জন্য প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড, ভিটামিন ও খনিজ লবণ গরুর মাংসে পাওয়া যায়, যা ওজন বাড়াতে ও স্বাস্থ্যবান হতে সাহায্য করে। নাম্বার ছয়, ডিম। প্রতিদিনের খাদ্য তালিকায় ডিম থাকাটা খুবই উপকারী এবং আপনি যদি ওজন বাড়াতে চান তাহলে ডিম খাওয়াটা অপরিহার্য। ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। শরীরের ওজন বাড়াতে প্রোটিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়া ডিমের কুসুম বিদ্যমান প্রয়োজনীয় ক্যালোরি আপনার শরীরের ওজন বাড়াতে খুবই সহায়ক। নাম্বার সাত, ঘি এবং মাখন। ওজন বাড়াতে চাইলে স্নেহজাতীয় খাবার গুরুত্বপূর্ণ এবং স্নেহজাতীয় খাবারের মধ্যে মাখন, ঘি অন্যতম।
মাখন ও ঘিতে রয়েছে প্রচুর ক্যালোরি, যা আপনার শরীরকে প্রয়োজনীয় পুষ্টি যোগাতে সাহায্য করবে। নাম্বার আট, বাদাম। Omega three fatty acid, calorie, fibre, protein এবং ভিটামিন ই সমৃদ্ধ খাবার হলো বাদাম। এটি আপনার শরীরের ওজন বাড়াতে কার্যকর ভূমিকা পালন করে থাকে, তাই সময় করে বাদাম খাওয়ার অভ্যাস করতে পারেন। নাম্বার নয়, ভাত। যে খাবার খেলে মোটা হওয়া যায় তার মধ্যে সবচেয়ে পরিচিত খাবার হচ্ছে ভাত। ভাতে রয়েছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট। সমাজ সংস্কৃতির কারণে আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় ভাত থাকেই। এটি একটি ভালো দিক, তবে সবচেয়ে ভালো হয় যদি ভাতের ফ্যান নিয়ম করে খেতে পারেন। নাম্বার দশ, প্রচুর শাকসবজি। দেহের ওজন বাড়াতেও ও সুস্বাস্থ্য বজায় রাখতে শাকসবজির বিকল্প নেই, তাই শাকসবজির প্রতি অনীহা থাকলে চলবে না। ওজন বাড়াতে চাইলে আমাদের প্রতিদিন বেশি বেশি করে শাকসবজি খেতে হবে।